ঠিক আছে, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি ভিডিও দিতে পারিনি এই কারণে তোমরা কমেন্ট করছো শর্ট ভিডিওতে আমার, তো ভিডিও দিতে পারিনি এই কারণে আমাদের এমনি কারেন্ট ছিল না, তিন দিন কারেন্ট ছিল না, কারণ প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। এমনি একদিনের বৃষ্টিতে কীরকম পানি করে দিচ্ছে দেখো, প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। এত কালকে রাতে এত ঝড় পানি হয়েছে না, এখনো পর্যন্ত কারেন্ট নেই, মোবাইলে চার্জও নেই, আমি ভিডিওটা দিতে পারবো কি আমি বলতে পারছি না। তো এক দেখো কতটা বৃষ্টি করে দিচ্ছে একদিনের জলে। তো দেখতে তো পাচ্ছ পুকুরের মধ্যে করে যে এটা আমাদের ভাটা, তো ওই ভাটাটা ভেঙে দিচ্ছে, অনেক আগকার ভাটা, আর কিছু নাই আর সব মানে বুঝতেই পারছো বড় লোকদের যেরকম হয় সেরকম গাড়ি পাকামো করে। অনেক আমার জন্মের আগকার ভাটা, এই ভাটাতে আমার বাপরা ছোটবেলায় কাজ করেছে, আমরাও কাজ করেছি, আর এখন ভেঙে দিচ্ছে। কিছু করার নাই, এগুলো ভাটা সব খামার মানে ইট পাট তোকে এগুলাতে এগুলাতে কতটা বৃষ্টি হয়েছে, একদিনের বৃষ্টিতে কতটা পানি করে দিচ্ছে, প্রচন্ড হারে পানি। ওদিকে তো আরো আছে, ওই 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 সাইডটাতে ওরা আরো পুকুরের মতো করে দিচ্ছে, ওদিকে যেতে পারছি না কারণ আমি গা পা ধুয়েছি, নামলে পরে খাদ আছে না, এক হাঁটু পানি এখানে। তো ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে, ঠিক আছে? আমি ভিডিও দিতে পারি না এই কারণে আপনার কারেন্ট নেই, আসল কথা কারেন্ট নেই। আর অতিরিক্ত বৃষ্টি হয়েছে আজকে, আমরা এইখানেতে সব খেলাধুলা করছিলাম। তো ভিডিওটা আমি শেষ করছি, এবার থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে, ঠিক আছে? এবার থেকে আমি লং ভিডিও বা আমার নিজের ব্লগ ভিডিও দেবো, তোমরা সাবস্ক্রাইব করতে দাও চ্যানেলটা। এত সুন্দর সুন্দর ব্লগ দেবো তো তোমার ধারণা করার বাইরে, ঠিক আছে? আমি ভিডিও খুব কমই বানাই, তো এবার থেকে আমি লং ভিডিও বানাবো।